আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। ঢাকা থেকে গ্রামে এসে তাজা তাজা শাক সবজি সাথে ফলমূল অনেক কিছু খেয়েছি, তবে এখনও কাঁঠাল খাই নাই, কারণ এখন তো কাঁঠালের সিজন, মাত্র কাঁঠাল ধরতেছে গাছে। তবে আমাদের একটা বারো মাসি কাঁঠাল গাছ আছে, সেই গাছের কাঁঠাল ছোট থেকে বড় সবই আছে। তো চলুন দেখে আসি সে গাছে কাঁঠাল বড় আছে কি না, থাকলে আমরা পারবো। যে দেখুন এই গাছে কাঁঠাল মাত্র ধরতেছে, ধরতেছে বলতে একরকম বড়ই। এখানে অনেকগুলো রাস্তার ধারে গাছ আছে। তো এই পাশে এই গাছেও ছোট ছোট, এখন প্রায় সব জায়গায় ছোট ছোট কাঁঠাল মাত্র ধরতেছে। এই তো এগুলো ধরতেছে। এটা আমাদের পারিবারিক কবরস্থান। এটা এই গাছেও মাত্র কাঁঠাল ধরতেছে। এখানে অনেকগুলো গাছ আছে। তবে তো এখানে আমাদের বারো মাসে কাঁঠাল গাছটা আছে। যে নিচের গুলো ছোট ছোট বলতে অন্য কাঁঠালের থেকে বড়। এখানে আরো ধরতেছে ছোট ছোট। তো এখানে একরকম, ওই তো উপরে গুলো ওগুলো বাড়তি হয়েছে। ওখান থেকে একটা দুইটা তিনটা কাঁঠাল বাড়তি আছে, আমি একটা পারবো, সেই কাঁঠালটা পাকবে। তো ওই কাঁঠালটা আমি এখন পারবো। আমি কিভাবে কাঁঠাল পারি তা দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি কোথা দিয়ে পারবো, কোথা দিয়ে এখন কাঁঠাল পারবো আমি। নিচে পড়ে ফেটে যাবে না তো? যাও অবশ্যই যাও। আমি তো যেও না সামনে। হ্যাঁ, কাঁঠালটা ক্ষেতের মধ্যে চলে গেছে। এখন আমি নিচ থেকে কাঁঠাল নিয়ে আসছি। বাবু দাঁড়াও দাঁড়াও, তুমি নেবো না, আপনি তো। হ্যাঁ, এটা আবার বোধ হয় এই তো ক্ষেতের মধ্যে পড়ে গেছে। এখানে ড্রেনে দাও, ড্রেনে আমি কাঁঠালের গায়ে কাদা, এই পানি ফেটে গেছে তো।
কাদা পড়ছে কাঁঠালে, এখন আমার হাত পা পায়ে কাদা হচ্ছে। হ্যাঁ, কাঁটা দিয়ে ভরে গেছে তো, কাঁঠাল একবার ফেটে গেছে, এটা বাড়তি হয়ে গোড়া ফেটে গেছে। কাঁঠাল পাকানোর আর একটা টিপস, সেটা হলো যদি তাড়াতাড়ি কাঁঠাল পাকাতে চান তাহলে মুখটা কেটে একটু লবণ দিয়ে রাখলে কাঁঠালটা তাড়াতাড়ি পাকে। তো আমি আজকে কাঁঠালে মুখ কেটে লবণ দিয়ে রাখবো যাতে তাড়াতাড়ি পাকে। এটা তো অনেক আটা বের হচ্ছে, একটু গর্ত করে কাটতে হবে। একটু গর্ত করে কাইটে ভিতরে লবণ দিয়ে দিলেই কাঁঠালটা তাড়াতাড়ি পাকবে।
ইলি বললে।
বের হচ্ছে। এখন দিব একটা কচি, এটা তো নিচ মুখে ডাবছে না, হাতে না লাগলেই হয়। এখন লবণ দিব। এটা তাড়াতাড়ি কাঁঠাল পাকার টিপস।
এভাবে কাঁঠাল পেড়ে মুখ কেটে কষি দিয়ে লবণ দিলে কাঁঠালটা তাড়াতাড়ি পেকে যাবে। আপনারাও ট্রাই করতে পারেন। এই তো আমাদের কাঁঠাল পেকে গেছে। আর এখানে মাহি কাঁঠাল খাচ্ছে। কাঁঠালটা একটু নরম, আর একটু মনে হয় টাইম লাগতো। কাঁঠাল কেমন, মিষ্টি?
হ্যাঁ, অনেক মিষ্টি।
মজা লাগে?
হ্যাঁ, অনেক মজা।
হ্যাঁ, কাঁঠাল পাকার আগে আমরা কাঁঠাল খাই। তুমি আরও খেতে পারবা?
না, আমি আর খাবো না।
এগুলা খাও, এগুলা খেয়ে লাগলে আরও নিও। হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল, এগুলা কাঁঠাল ছোট, এগুলা পাকতে দেরি আছে। তো এই তো এই পর্যন্ত আমাদের কাঁঠাল পাড়া এবং কাঁঠাল পাকার পর দুদিনের মধ্যেই পেকে গেছে। আর এখন আমরা কাঁঠাল খাচ্ছি।